আমার কি হইল, কি হইল আমার?
কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
কথা কন, কথা কন।
কান্দেন না।
আমি আর কি বলবো, আমার তো সন্তান এই পৃথিবীতে কি কাঁদিতেছে। জালেমেরা, জালেমের জানি ফাঁসি হয়। যে যে জালেম আমার সন্তানকে এত অত্যাচার কষ্ট দিয়ে মারছে, সেই সেই জালেমের জানি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। ওদেরও জানি অকালে মৃত্যু হয়, ওদেরও জানি অকালে মৃত্যু হয়, ওদেরও জানি আল্লাহ ভালোবাসা দিয়ে দেখায়। আমি শক্তপোক্ত বিচার চাই, আমি শক্তপোক্ত বিচার চাই। আইন প্রশাসনের কাছে আমি গেছিলাম, আমি সন্দেহজনক কুলু দেখাইছিলাম, বলছি যে ওনাকে রিমান্ডে নিলে আমার বাচ্চাকে খুঁজে পাবো, কিন্তু প্রশাসন আমার কথা শোনে নাই। প্রশাসন বলে যে যদি ওকে টর্চার করি, ও যদি বিষ খেয়ে মরে তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। ওনার চাকরি বাঁচার ভয়ে আমার মেয়ের আজকে দেখেন কি অবস্থা যায়, দেখেন। ও যদি মারি ফেলাইছে তাও আমি আমার বাচ্চাটা নায়াত হয়ে আমি কবরে দিতে পারতাম, কিন্তু কোনো উপায় নাই, বাচ্চাটা ধোয়ারও কোনো উপায় নাই। এটা সম্পূর্ণ পুলিশের খামতির কারণে এটা হয়েছে। আমি র্যাব বেরিয়ে সবার কাছে গেছি, কায়ও আমাকে সাহায্য করে নাই। পুলিশকেও বলছি যদি আপনারা না পান তাহলে আপনি আমাকে কোনো জায়গায় রাস্তা দেখায় দেন যে ওই জায়গায় গেলে আমি সুবিধা পাবো।
ঠিক আছে,
ওনারা বলে যে আমি
ঠিক আছে বাবা, ঠিক আছে। ভাই, ঘটনাটা আমাদেরকে দেখেন তো, কি হলো ঘটনাটা বলেন তো।
আপনাদের কাছে আমি বেশি কথা বলতে পারবো না, আপনাদের কাছে অনুরোধ, আমরা এই সন্ত্রাসীর মুখে যাই শুনছি, যে দুটো লোকের কথা শুনছি, আমরা যেটা আইনের প্রশাসনের ব্যবস্থা নেওয়ার নিছি, পরবর্তী এর কথা ভিত্তি করে আরো দুই চারজন লোক যদি বাইর হয়, তাইলে আমার আপনাদের কাছে দাবি, আমি যে দুই চার দশজন যদি আসামি হয় আমি সবাইরে ফাঁসি নেব।
ঘটনাটা কি বলেন তো, আসলে কি কারণে তারা এটা করলো?
এখন এটা ঘটনা ওদের মুখ দিয়ে আমি কালকে শুনছি থানায়, ওরা এক বছর আগে দেড়শো টাকা নিয়ে কাজী ধরা রাখছে আমার স্ত্রীর সাথে। এই দেড়শো টাকার বিনিময়ে মনে ক্ষোভ ছিল, ক্ষোভ থাকার পরে আমার ওই বাচ্চাটা এই মারি ফেলাইছে এই দুলে ভাই। প্রথমে এবার টুটি চিপি ধরিয়া টুটি দিয়ে একটা হাজরা মারছে, হাজরা মারার পরে আমার বাচ্চাটা দুইটা থাব্বা মারি মারি ফেলাইছে। এইলে কথাবার্তা সব ওখানে সব রেকর্ড আছে পুলিশের কাছে।
দেড়শো টাকা নিয়ে কতদিন আগে এই ঝগড়া হয়েছে?
এক বছর হইলো, এক বছর হইলো। কিন্তু আসলে আমার মনে হয় এটা ঘটনা নয়, এর পেছনে এর পেছনে আরো কিছু আছে। ওনাকে টর্চার করলে আমার ইনশাল্লাহ মনে হয় কিছু বাইর হইবে।
এখন কি চান আপনারা?
রিমান্ড চাই আমরা, জনগণ রিমান্ড চাই।
ওদের উনি রিমান্ড চাই আমি। ও যদি রিমান্ড নিতে যদি মারা যায় আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই আমার।
দুঃখ নাই। হ্যাঁ,
কথা যা আছে সব বাইর করে নেবেন আপনারা।
ও রিমান্ড চাই এবং ফাঁসিও চাই।
আমি একটু কথা বলি, আমি
ফাঁসি চাই।
ওর পিছনে যদি আরো কেউ থাকে তাহলে দ্বিতীয়বার আবার আমার।
একটু কথা বলি।